তো দেখুন বন্ধুরা, কত সুন্দর কিসমিস বাড়িতেই তৈরি করে নিয়েছি একদম কম পয়সায়। আঙুর ফল কিনে এরকম কিসমিস আপনারা কিন্তু অতি সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তো দেখুন, দেখে মনে হচ্ছে না কিনা আঙুর, কত সুন্দর একদম কম পয়সায় কিনে তৈরি করে নিয়েছি। নমস্কার বন্ধুরা, Saraswati cooking চ্যানেলে আপনাদের সবার স্বাগত। আজকে আমি দেখাবো কম পয়সায় আঙুর ফল কিনে আমি কিভাবে কিশমিশগুলো তৈরি করেছি, সেটাই আমি আপনাদের আজকে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। দেখুন, এই যে আঙুর ফলগুলো একদম সস্তায় কিনেছি আমি। এখন কিন্তু আঙুর ফল প্রচুর উঠছে বাজারে। আর এটা কিন্তু আমি কিনেছি ঝরা আঙুর, একদম থোকা ধরা আঙুর নয়, ঝরা আঙুর কম পয়সায় কিনেছি। তো এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলুন কিশমিশগুলো তৈরি করে নিই। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে। কড়ার ভিতর দিয়ে দিয়েছি জল। তো এখন জলের উপরে আমি একটা এই যে ছিদ্র থালা বসিয়ে দিয়েছি। এখন এই থালার ভিতর আমি আঙুর ফলগুলোকে দিয়ে দেব। তো আঙুর ফলগুলোকে দিয়ে এরপর আমি একটা ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট, বেশি না বন্ধুরা, 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে সামান্য একটুখানি ভাপিয়ে নেব। খুব বেশি ভাপালে কিন্তু আঙুর ফলের কালারটা, মানে কিশমিশের কালারটা নষ্ট হয়ে যাবে। যখন কিশমিশটা তৈরি হবে তখন কালারটা ভালো আসবে না। তো দেখুন, আমি যেভাবে ভাপিয়ে নিয়েছি ঠিক এরকমভাবেই কিন্তু কালারটাকে চেঞ্জ করে নিতে হবে, সামান্য একটু, খুব বেশি নয়। তো দেখুন, এই যে এগুলোকে আমি নাবিয়ে নিয়েছি, জল থেকে জল ছেঁকে উঠিয়ে নিয়েছি। এরপর এগুলোকে আমি একটা আলাদা থালার ভিতরে নিয়ে নেব। তো এখানে আমি একটা আলাদা থালা নিয়েছি। এই থালায় কিন্তু আমি তেল কোনো কিছুই লাগাইনি, জাস্ট খালি থালা। থালার পরে আমি এবার আঙুর ফলগুলোকে বিছিয়ে দেব। এরপর আমি এগুলোকে রোদ্রে দিয়ে আসব, যেখানে খুব ভালো রোদ পড়ে। তো দেখুন, এই যে আমি রোদ্রে নিয়ে যাচ্ছি। এরপর আমি রোদ্রে দিয়ে নেব। এটা আমার শুকাতে দুদিনও লাগতে পারে, আবার 3 দিনও লাগতে পারে। তো দেখুন, এই যে দুদিন পরে ঠিক এতটুকু শুকিয়েছে, ঠিক এরকম হয়েছে। তো এরপর আমি আরও একদিন রোদ্রে দিয়েছিলাম। তো 3 দিন পরে আমার ঠিক একদম শুকিয়ে আঙুর ফলগুলো এই যে কিশমিশে পরিণত হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমি কিশমিশ একদম সহজভাবে তৈরি করে নিয়েছি বন্ধুরা। আর এই কিশমিশ বাজারে কিনতে গেলে কিন্তু আমরা কম পয়সায় কিনতে পারি না, তো একটু দাম দিয়েই কিনতে হয়। তো আপনারা চাইলে কিন্তু এরকমভাবে বাড়িতে তৈরি করে নিতে পারেন খুব সহজে। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। তা দেখুন, এই যে কিশমিশগুলোকে আমি আলাদা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এরপর এগুলোকে আমি একটা এয়ারটাইট কন্টেনারে করে রেখে দেব। তো এগুলো চাইলে আপনি সারা বছরের জন্যও কিন্তু সংরক্ষণ করতে পারবেন। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজেই তৈরি করে নিয়েছি কিশমিশ। তো অবশ্যই বাড়িতে একবার এরকমভাবে তৈরি করে দেখবেন।